বন্ধুরা গুড মর্নিং। আজকে রান্নাঘর থেকে নতুন ব্লগ স্টার্ট করলাম, আর নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম ঘুম চোখে ঘুম থেকে উঠে ঢুলতে ঢুলতে সমস্তটাই সেরে এলাম, অল্প কিছু বাকি আছে। চা না খেলে সকাল ভালো যায় না, চা খেতে চলে এলাম। শুভজিৎ সকালবেলায় পড়তে চলে গেছিলো, এখন ওরা চলেও আসলো, এসে জল ভরছে। শুভজিতের বাবা স্নান হয়ে গেল, মোজা পড়ছে, সেই জন্য আমার একটু বাকি আছে কাজ, তবুও চলে আসলাম রান্নাঘরে। চলো চাটা খেয়ে নিই। সারাদিনের সকাল। আজকে হচ্ছে তোমার, শুধু ভুলে যায় কিবার, আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের ব্লগ স্টার্ট করলাম। এখন 8টা বাজে, আর আজকে উল্টো রথ। আগের রাতে কিন্তু পেটে ব্যথায় উঠতে পেরেছিলাম না, যেতেও পেরেছিলাম না। দেখি জগন্নাথ প্রভু আজকে আমার দেখা নিতে পারে নাকি, চেষ্টা চালিয়ে যাব, যদি পারি, মানে জগন্নাথ যদি ডাকে তাহলেই দেখা হবে। তো চলো, আজকে তো আর বাড়ির ধার দিয়ে রথ যাবে না, আর সোজা রথেই যায়, উল্টো রথ যায় না। তবে একটা ছোট রথ আছে, ওই মানিকিরা মাসি বাড়িতে রয়েছে, মাসি বাড়ি থেকে আবার কারোলা বাড়ি যাবে, সেটাও যদি দর্শন দেখে, এইরকম মানে মানুষের সামনে বাঁধবে কি না সেটা একটা পরীক্ষা। চলো পরীক্ষার সঙ্গেই থাকি। বলতে বলতে আমার চা হয়ে গেল, এবার চা নিয়ে যাই, কারণ আমার যে একটা কাজ রয়েছে সেই কাজের তো কোনো ভরসা পায় না, না নেট চলবে তবে কাজ হবে, নেট না চললে হবে না, কি বিরক্তের কাজ। সেজন্য ভরসা পায় না দেব দেবতাদের উপরেও যে দেখা করতে পারবো না। এখন তো চা খেয়ে নি, পরে কি হবে দেখা যাবে। তো চা না আমি না চেকে, মানে না খেয়ে আমি কিছু বলতে পারি না। খেয়ে দেখলাম চিনি হয়নি, আবার দিয়ে দিলাম। চলো এবার ফাইনালি মিষ্টি মিষ্টি চা হয়ে যাবে, আর সবাই মিলে একসাথে খেয়ে নেব চাটা। শব্দ করছিস কেন? তো বন্ধুরা সকাল সকাল অর্ডার পেয়ে গেলাম, খুদের ভাত খাবে সবাই। তো প্রত্যেকদিন খুদের ভাতের সঙ্গে হয় আলু সেদ্ধ, আজকে আবার বললো একটু আলু ভাজা খাবে। খুদ বসিয়ে দিয়েছি, আর দেখো আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। এই আলুগুলো এখন ভাজা বসিয়ে দেব, সকালের ঝামেলা আর নেই। টাটা, তাহলে আর বেশি টেনশন থাকবে না আমার। আলু সত্যি কথা বলতে কি, আগের দিন বললাম না আলু হয়েছে ভীষণ চালু। আলু ভাজতে আমার সত্যিই বিরক্ত লাগে, যেমন তেল আর তেমন আলুর দাম। তবুও চারজন মানুষের একটু একদম কম হলেই হয় না, সেজন্য দুটো বড় বড় আলু কেটে নিলাম। এই দেখো জলটা ঝরতে দিই, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এখানে। আর ওদিকে খুদের টকবক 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 শব্দ হচ্ছে। চলো কাজ করতে থাকি।
দেখো খুদ কিরকম শব্দ করছে, টকবক টকবক। আর এপাশে আলু ভাজা বসিয়ে দিলাম। আর কালকের রাত্রিবেলায় যে ভাজা করেছিলাম না, বেগুন আর কুমড়ো, একটুখানি রয়েছিল কড়াইয়ের মধ্যে, সেটা তুলে নিলাম এখন। একটা একটা করে নামা, বড় ব্যাগ হয়ে গেছে, ভিড় ছিল খুব। এই যে 3-4 দিনে জল চলে আসলো আজকে। আর ওই দেখো 20 লিটারের ড্রামও নিয়ে আসলো। একদিন কষ্ট করলে হয়ে যায় 3-4 দিন। পাশে খুদ আর আলু ভাজা হচ্ছে, আর আমি এই পাশে কালকে রাতের খাওয়া কাঁঠালের দানাগুলো ধুয়ে দিলাম। আর এই যে ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিলাম, বালতিতে জল এনেছি, ঘরটা মুছবো ঠাকুরের। একটু দেখে আসি রান্নাঘর থেকে কি অবস্থা রান্নাঘরের। আর এই যে জল তো একে একে তোলা চলছে, অনেক জল তো। ততক্ষণে দেখো কটা বেজে গেল, বেজে গেল 9:10। ফাইনালি আমার খুদ কমপ্লিট, বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে, একটু লেগে লেগে গেছে যেহেতু বাইরে অনেকক্ষণ ধরে কাজ করছি তাই। আর এদিকে আমার আলু ভাজা রঙিন বাবু হয়ে গেছে, রঙিন রঙিন আলু ভাজা, একটু লাল লাল। আমি এই কড়াই লাল লাল কেন করতে পারি না জানি না, ভয়ে গ্যাস জোরে দিতে পারি না, আটকে যাবে তাই, তাই লাল ভালো হয় না। তো এই হলো আমার সকালের রান্নার শেষ। বাজার চলে আসলো, আর সেই সঙ্গে আমারও স্নান হয়ে গেল। শুধু মানি ব্যাগটা বার করে নে। এখন বাজে 10টা, আর আমারও চলে যাওয়ার পালা, তাই এই সময়ে দুবার হয়ে গেল স্নান। একবার সকালে বাসি জামা কাপড় ছাড়লাম আর রান্না কমপ্লিট করে স্নান করে আসলাম। চলো এবার সবাই যখন এক জায়গায় আছি, আর শুভজিৎ স্কুলেও যাবে না, তো খাওয়ার পালা। আর ওদিকে ভোগো শব্দ হচ্ছে, গাছগাছালি কাটা চলছে এখন, অক্সিজেনের অভাব আমরাই এনে দিচ্ছি, প্রতিদিন গাছ কাটা। তো বন্ধুরা সকাল সকাল যখন চানটা সেরেই ফেললাম, তো আজকে জগন্নাথের উদ্দেশ্যে পুজোটাও দিয়ে দিলাম। পুজো কমপ্লিট হয়ে গেল আমার এখন। পুজো শেষ, আর রান্নাঘরে এসে খুদের ডালিতে বসে পড়লাম মোটামুটি রেডি হয়ে। আর খুদের ডালিতে কি কি আছে তোমরা জানোই, আর একবার দেখিয়ে দিচ্ছি। কালকের কুমড়ো ভাজা, বেগুন ভাজা, বড় বড় কাঁচা লঙ্কা এই দেখো, আর আলু ভাজা। এ হচ্ছে সকালে মেনু। চলো সবাইকে ভাগ করে দিই একে একে, আর বসেও পড়ি ভোজনে। কই চলে আয় সবাই। দেখো একসঙ্গে থাকতে হলে কিন্তু ত্যাগ স্বীকার করে থাকতে হয়, খুদও খেতে হবে তোমাকে।
আদর করো।
আমরা যদি খুদ খেতে পারি তাহলে তুমিও খাবা।
একটু আদর করে না মাথা।
আদর করবো না, থাক, খেয়ে
আমি তো করবো। এই না না না, ভিজে গেছে।
চলে যাবে, থাক, খেয়ে নে,
আয়।
ওকে নেবে সব।
যেহেতু একটু রথে যাওয়ার ইচ্ছা আছে, তাই বরমশাই ফুল কিনে নিয়ে চলে আসলো যখন, আর আমার পার্টনারও রেডি হতে পারেনি, ও আসছে, সেই ফাঁকে আমি একটু মালা গাঁথতে বসে পড়লাম, যা একটু এগিয়ে রাখা যায়। বরমশাই গাচ্ছে রজনীর মালা, আর আমি গাচ্ছি এই যে ছোটো মালা। শুভজিৎ স্কুলে যায়নি বলে ওদেরকেও কাজে বসিয়ে দিলাম, ওরা একটু ফুলের বোটাগুলো ভেঙে দিচ্ছে। এই যে এই বোটা না ভাঙলে ছুঁচটা ওপার এপার ওপার হয় না। আর এই যে এগুলো শুভকে বললাম তুলে দিতে, তা অনেক ফুল, 5 কিলো ফুল ভাঙতে অনেক সময় লাগবে, তাই এই যে আমি আপাতত এই কটা তুলে নিলাম, দেখি গাঁথতে পারি নাকি। পার্টনার আস্তে আস্তে, তারপরে যাব ডিউটি। আর যা বৃষ্টি আরম্ভ করেছে, চিরিক চিরিক বৃষ্টি পড়ছে, তাই যা যেতে পারবো কি না, মানে জগন্নাথ আজও টানবে কি না এখনও ভরসা নেই। আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক। রেডি হয়ে থেকো, তাও একবার ফোন করো। তো বন্ধুরা, ডিউটি থেকে আসলাম 5 মিনিট হলো, আর 5 মিনিটে শাড়ি পরার আর সময় নেই, শাড়ি অনেক থাকলেও কাজে লাগাতে পারি না। রেডি হয়ে গেলাম জগন্নাথের উদ্দেশ্যে। ওই পাশে বাবু তালা দিচ্ছে, ও পাশে জিৎ রেডি হচ্ছে, ওর বাবা সাইকেল নিচ্ছে, প্রায় 3 কিলোমিটার দূর। তাই আমরা একটু ব্যাগটা গুছিয়ে নিলাম, ঠাকুরের জন্য একটু ফল, শুনেছি জগন্নাথকে ফল দিতে হয়, তাই 3 প্রকারের 3টে ফল নিলাম, আর দক্ষিণা দিয়ে দেবো, জলের বোতল সঙ্গে নিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগ, ছাতা না হলে তো চলে না। তো চলো এখনও যাচ্ছি জগন্নাথের উদ্দেশ্যে, যখন না তার চরণে পা না হাত না দিতে পারছি ততক্ষণ আর রেহাই নেই। চলো দেখা করব, যদি পারি তোমাদেরকেও দেখিয়ে দেবো বন্ধুরা। এবং পয়সা ব্যাগটা নে, তাহলে হাঁটা দিই। ভোগ আরতি করে ঠাকুরদের বিশ্রামে রাখলো, আর আমরাও চলে আসলাম প্রসাদ খেতে সবাই মিলে। প্রসাদ খাওয়া শেষ করেই আবার আর একটা রথ রয়েছে, সেই আর এক অন্য এক জায়গায় রথে চলে এলাম। এখানেই ছিল শুভ আর জিৎ, ওর দাদার সাথে এসেছিল, আর আমরা সাইকেলে গেছিলাম ওই দূরেরটায়, মানে স্কন মন্দিরের রথে। তো স্কন মন্দিরের রথের ভোগ আরতি দেখলাম, এখানে এসে দেখছি এখানেও ভোগ আরতি শেষ হলো, ভোগ নিয়ে ওপরে যাচ্ছে। এবার সমস্ত ভক্তবৃন্দদের প্রসাদ দেবে। আর দেখো আমার শুভ আর জিৎ পরিবেশন করতে লেগেছে, আমার তো খুব ভালো লাগলো বন্ধুরা। এটুকুই চাই যে ঠাকুরের নামে সব জায়গায় তোমরা একটুখানি লেগো, যাতে আমি তোমার বাবা একটু ভগবানের কাছে নাম পাই। তো তারপরে দেখো আমরা সবাই একসাথে বসে পড়েছি, এখানেও প্রসাদ নিলাম, অল্প একটু খিচুড়ি প্রসাদ। দেখো প্রসাদ কণিকা মাত্র, যেখানেই যায় না কেন প্রসাদটা খাওয়াটাই হচ্ছে আসল ব্যাপার। তো আমি কেনই বা ছাড়বো, তা খেয়ে নিলাম।
এরপরে দেখো খাওয়া দাওয়া শেষ, ঠাকুরের বিশ্রাম হয়ে গেছে। এখন ঠাকুর চলে যাবে নিজের বাড়িতে। এতদিন তো মাসির বাড়ি ছিল, আজকে মাসির বাড়িতে রাজভোগ টোগ সব খাওয়া দাওয়া করে বিশ্রাম করে নিল। এবার দেখো রাস্তা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, গঙ্গা জল দিল, এবার পুষ্প ছিটিয়ে দিল। এই ফুলের ওপর দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রারা যাবে। তো একে একে সব কাজ করেই এবার জগন্নাথ বলরামের যে ঘট, আসল ঘট, মহাঘট, সেই মানে গণেশকে আগে আগে নিয়ে রথের উপরে দিয়ে এলো। আস্তে আস্তে তিন ভাই বোনকে একে একে নিয়ে যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে। আর এই দেখো ছাতা চলে এসেছে। ভগবান এভাবেই নাচতে নাচতে চলে যাচ্ছে, কিন্তু সবাইকে কাঁদিয়ে, জানো তো। আগে গেল বলরাম, তারপরে গেল সুভদ্রারা, তারপরে গেল জগন্নাথ। এই করে করে একের পর এক সবাই চোখ দিয়ে জল ফেলছে আর তাদের পথের আগমন করছে। সবাই কত সুন্দর আনন্দ করে করে যাচ্ছে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পিওর ভয়েসটা আমি এখন ছেড়ে দিচ্ছি, তোমরা দেখো তাহলে।
জয় জগন্নাথ স্বামী কি জয়।
তো এখানে আমরা চিন্তা ভাবনা করছিলাম রথের সঙ্গে কোন দিকে যাব না যাব। এই যে দিদি আর বরমশাই, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে ঝাঁটা দড়ি সব রেডি করছে, কারণ দড়িতে কাদা মাখানো যাবে না। সবাই হাতে হাতে লম্বা করে নিচ্ছে আর ঝাঁটাগুলো গুছিয়ে নিচ্ছে, কারণ ভগবান যাবে, রাস্তাটা পরিষ্কার করতে হবে। এরপরে দেখো যে পুতুলের মতো সাজিয়ে প্রদীপ বানিয়েছিল, সেই প্রদীপ দিয়ে আরতি করা হলো। সবাই আশীর্বাদ নিচ্ছে, আমিও ওড়নার মধ্যে টোপলা করে বেঁধে নিলাম শুভজিতের জন্য। এবার রথ টানার পালা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নীলাচলে চন্দ্র আমার প্রভু জগন্নাথ, নীলাচলে প্রভু আমার প্রভু জগন্নাথ, নীলাচলে চন্দ্র আমার প্রভু জগন্নাথ, নীলাচলে চন্দ্র আমার প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রথ অন্য পথে গেল, আর আমি আর বরমশাই এখন বাড়ির দিকে যাচ্ছি। আর শুভজিতের হচ্ছে পড়া ছিল, তা ওরা পড়তে যাবে বলে আগে চলে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা, দুঃখের সময় তোমরা আর সুখের সময় তোমরা না, তা তো হবে না। আজকে আমি ভীষণ হ্যাপি। আগের দিন কিন্তু কান্নাই করে ফেলেছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম। আজকে খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি। পঞ্চপ্রদীপের বাতি ওড়নার এক পাশে টোপলা বেঁধে নিয়ে এসেছি শুভ আর জিতের জন্য, কোনো তার অভাব নেই। তো চলো এখন কর্মযজ্ঞে লেগে পড়ি। আর রাত্রিবেলায় সেদ্ধ ভাত রান্না করবো, আজকে তো রান্নাবাড়ি হলো না জানোই। তো চলো জামা কাপড় ধুয়ে টুয়ে দিয়ে আসলাম, এবার বাকি ফুলগুলো গেঁথে নিই। ফুল গাঁথতে গাঁথতেই আওয়াজ পাচ্ছি রাস্তা দিয়ে আবারও রথ যাচ্ছে, মানে আমাদের বাড়ির সামনে দিয়েই তো মাসির বাড়ির থেকে বাড়ি যাবে। তো তাই শুনে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম, আবার রথের থেকে প্রসাদ নিলাম। জানো তো আমার আসল কথা, এই রথের সঙ্গে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম না, অনেক কাজ রয়েছে। আর এই কাজই আমাকে সব দিকেই বাস দেয় গো বন্ধুরা। তো রথ দেখে এবার আবার বাড়ির দিকে চলে যায়। চলো এবার কাজে বসবো। আবার রথের থেকে প্রসাদ নিয়ে এলাম, এ দেখো। আর পাড়ার যে সমস্ত দিদিরা হচ্ছে যে যায়নি তাদেরকে দিয়ে আসলাম, আর এইটুকু শুভজিতের জন্য রেখে দিলাম। আর সন্ধ্যাটাও দেখিয়ে ফেললাম। আজকে মাছ যাচ্ছে, তাতে আবার এই দেখো বাতি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। শুভজিৎ বাড়ি নেই, কী করা যাবে আর, সেজন্য আমাকে সন্ধ্যাটা দিতে হলো। দেখছিলাম বরমশাই দিচ্ছিল, আর আমাকে দেখে বললো যে তাহলে তুমি দাও। তো চলো বন্ধুরা, আবার রথ দেখে নিলাম, আবার প্রসাদ নিয়ে নিলাম। আর তোমাদের তো বলা হয়েছিল না, এইটুকু টিফিন বাটি নিয়ে গেছিলাম, সে কই? এই ঢাকনটা পাচ্ছি, এই যে। কই গো? বরমশাই বলছে এই যে, এই যে, এই দেখো, এইটুকুনি বাটি নিয়ে গেছিলাম। এই বাটিতে অর্ধেকটা খিচুড়ি নিয়ে এসেছিলাম, প্রসাদ ওখান থেকে, ওখানে নিয়ে গেছি হাত বলে যদি পাই। তাই ওই যে ভাগবত মেশো এসছে আর দাদা, এই যে দুজনকে দিয়েছিলাম, সেই প্লেটটা রয়েছে, এসে দিয়েছি। আমার এটাই মনে হয় যে প্রসাদ কণিকা মাত্র, এইটুকু পেলেও খুশি। কিন্তু আগের দিনের রথের প্রসাদ পেয়েছিলাম না, আমি রাত্রিরে কান্নাই করে ফেলেছিলাম। ছেলেদের এত বললাম যেতে গেল না, না পেরে শুভজিতের বাবা পাঁপড় কিনতে গেল, পাঁপড়ও পেলো না, সে তো আগের ব্লগে পেয়েছিলাম। আজকে খুব খুশি, খুব খুশি। বন্ধুরা, মালা টালা গেঁথে রাত্রিবেলা করে আবার চলে আসলাম রান্না করতে, যেহেতু সারাদিন রান্না হয়নি। হয়ে গেল দেখো ভাত, ভাতের গ্যাসটা বন্ধ করে রেখেছি, এবার ভুট করবো আর কি। এই যে ভাত কমপ্লিট। আর এদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল। কাঁচা মাছ করলে ছেলেরা খাবে না, তাই একটুখানি ননস্টিক কড়াইয়ে মাছগুলো এপিট ওপিট অল্প ভেজে নিয়েছি। আর আদা লঙ্কা সর্ষে জিরা পেঁয়াজ সমস্ত কিছু মেখে একবারে আলু মেখে বসিয়ে দিয়েছি। তো এই হয়ে গেল। এখন একটু আস্তে দিয়ে দেবো, মিনমিন করে জ্বলবে। আর আমি ততক্ষণে আজকে ভিডিও আপলোড করতে যাবো। এখন 10টার বেশি বাজে, সময় পাইনি, কি করবো, একটু এনজয় করেছি, সেজন্য আজকে সময় না পেয়েছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মাছ আস্তে আস্তে হোক, আমি ভিডিওটা এন্ড করে দিই। টাটা, গুড নাইট। দেখা হচ্ছে আগামী দিন নতুন সকালে নতুন ভিডিও। টাটা।